মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার দরগ্রাম, এই গ্রামেই দাঁড়িয়ে আছে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, দরগ্রাম ভিকু মেমোরিয়াল সরকারি কলেজ। আজ আমরা জানব এই কলেজের ইতিহাস, শিক্ষা ব্যবস্থা এবং এর গুরুত্ব। দরগ্রাম ভিকু মেমোরিয়াল সরকারি কলেজ মানিকগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ সরকারি কলেজ। গ্রামীণ শিক্ষার্থীদের উচ্চ শিক্ষার সুযোগ করে দিতে এই কলেজটি দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেষট্টি সালের জুলাই মাসে। মরহুম ভিকু ব্যাপারী স্মরণে কলেজটির নামকরণ করা হয়। এক সময় এই এলাকার শিক্ষার্থীদের পড়াশোনার জন্য দূরে শহরে যেতে হতো। সেই কষ্ট লাঘব করতেই এলাকার শিক্ষানুরাগীরা এই কলেজটি প্রতিষ্ঠা করেন। এই কলেজে রয়েছে উচ্চ মাধ্যমিক, এইচএসসি এবং ডিগ্রি পর্যায়ের শিক্ষা ব্যবস্থা। নিয়মিত পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিকতা ও শৃঙ্খলার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই কলেজটি গ্রামীণ পরিবেশে অবস্থিত হওয়ায় এই কলেজের পরিবেশ খুবই শান্ত ও মনোরম। এখানে পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা নিজেদের স্বপ্ন গড়ার সুযোগ পায়। এই কলেজে রয়েছে উচ্চ মাধ্যমিক, এইচএসসি এবং ডিগ্রি পর্যায়ের শিক্ষা ব্যবস্থা। নিয়মিত পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিকতা ও শৃঙ্খলার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দরগ্রাম ভিকু মেমোরিয়াল সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এই এলাকার আলোকবর্তিকা। এই কলেজ থেকে শিক্ষিত হয়ে অনেক শিক্ষার্থী আজ সমাজের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটাই ছিল দরগ্রাম ভিকু মেমোরিয়াল সরকারি কলেজের সংক্ষিপ্ত গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।